বর্ষার ঘনঘটা ভালোই চলছে। গতকাল রাত্রি থেকে অবিরাম বৃষ্টি হচ্ছে, তাই আজকে সকালটা এরকম মেঘলা বৃষ্টি। ঘরে থাকলে এই সময়টা একটু অন্যরকম একটা ভালো লাগে, যদিও কাজে বেরোতে হলে একটু বিড়ম্বনার সৃষ্টি হয়েই থাকে। আজ বাগানে তো ছাতা নিয়ে একবার তাও গেলাম, আর তারপরে এই অর্কিডের বারান্দায় দাঁড়িয়েছিলাম। অর্কিড এক অদ্ভুত সুন্দর গাছ, ফুলগুলি কি অপূর্ব। এক একটি স্টিক ফুলের এক দেড় মাস করে এরকমই সতেজ থাকে। আমার খুব প্রিয় ফুল অর্কিড। এখন বারান্দায় দু তিন রকমের অর্কিড ফুটে রয়েছে। যখন আমি হিউস্টনে ছিলাম তখন ভিডিও কলে মায়ের কাছে বলতাম অর্কিড ফুলগুলোর ছবি দেখব, ওদের জন্য একটু কেমন মন কেমন করতো। আজ বারান্দায় দাঁড়িয়ে হঠাৎ ভাবছিলাম যে হিউস্টনে যাওয়ার আগে Job tears প্ল্যান্টের বিচি দিয়ে যে মালাগুলো বানিয়েছিলাম সেগুলো আজকে একটা অসম্পূর্ণ রয়ে গেছে, সেটা সম্পূর্ণ করি। তারপর এই যে এই কটা মালা বানিয়েছি কিছু পুঁতি আর Job tears প্ল্যান্টের বীজগুলি দিয়ে। এখন অনেকেই দেখি এই ধরনের অর্গানিক বীজ দিয়ে অর্নামেন্টস পরতে পছন্দ করেন, আর সেটা দেখে এগুলো দিয়ে আমারও মালা বানানোর ইচ্ছা হয়েছিল। কয়েকটা বীজই বাগানের টবে লাগিয়ে দেওয়ায় এই যে গাছ বেরিয়েছে। তারপর জানালার ধারে বসে আরও কিছুক্ষণ বৃষ্টিটা উপভোগ করলাম। ঝুমকো জবার গাছটাতে আজ অনেক জবা ফুটেছে।